নমস্কার বন্ধুরা, আজ চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। মধ্য আন্দামানের ছোট্ট একটি জায়গা মায়াবন্দর। এটি পোর্ট ব্লেয়ার থেকে প্রায় 240 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। প্রশাসনিক দিক থেকে এই জায়গাকে উত্তর এবং দক্ষিণ আন্দামানের হেডকোয়ার্টার বলে। ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখুন, তাহলে অনেক ইনফরমেশন পাবেন। সর্বপ্রথম তোমাদের নিয়ে যাব জার্মান জেটিতে। এই জেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একজন জার্মান ইঞ্জিনিয়ার তৈরি করেছিলেন। তখন এই দ্বীপপুঞ্জের জাপানের অধীনে ছিল। প্রাকৃতিক পাথর কেটে জেটিটা এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে বড় বড় জাহাজ মালপত্র নিয়ে এখানে আসতে পারে। কিন্তু এই জায়গায় কিছু কথা এখনও রহস্য হয়ে আছে। এখানে কুমিরেরও একটু উৎপাত আছে, তাই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওয়ার্নিং বোর্ড লাগিয়ে দিয়েছে। বিকালবেলায় বহু লোকেরা এখানে ঘুরতে আসে, তাই ফুটপাত তৈরি করে দেওয়া হয়েছে। আর এখানে কিছু ছোট ছোট হাটও তৈরি করা হয়েছে এখানে বিকালের দৃশ্যটার মানে আনন্দ নেওয়ার জন্য। আর আজকের ভিডিওর জন্য স্পেশালি thanks দেব দাদা ভাইয়ের বন্ধু অরুণ এবং রবীন্দ্রকে। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাইদের।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে।
চলো বন্ধুরা, এবার তোমাদের নিয়ে যাই এখানে সবজি ও মাছের বাজারে। বিকাল প্রায় 3:30 বাজে। এখানে সবজি বিক্রেতারা প্রায় সবাই বাঙালি। কিছু সবজির এইখানের মানে উৎপাদন করা হয়, আর বাকি ডিগলিপুর, রঙ্গত, পোর্ট ব্লেয়ার বা মেনল্যান্ড অন্য অন্য জায়গা থেকেও আসে। আর এখানে এখন একটু সবজির দামটা কমেছে।
তো বন্ধুরা, সবজি টবজি নেওয়ার পরে আমরা চলে এলাম এখন মাছের বাজারে। এই যে সবজি মার্কেটেরই পাশেই রয়েছে মাছের বাজারটা। এখানে বেশিরভাগ মাছ বিক্রেতারা তেলেগু। বাজারে এখনও না মাছটা এখনও আসে পারেনি, তাই যা আছে সেটা নিয়েই আমরা রওনা দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এখানে সব লবণ জলেরই মাছ বিক্রি হয়। মাছ ও সবজি রেখে বেরিয়ে পড়লাম অন্যদিকে। তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু এই হাসপাতালে কাজ করে। এটা এখানকার ডিস্ট্রিক্ট হাসপাতাল। ওনার সঙ্গে দেখা করার পর আবার আমরা বেরিয়ে পড়লাম অন্যদিকে।
শুনলাম নাকি এখানে সাগরের পাশে এক জায়গায় বিচ মেলা হচ্ছে। প্রত্যেক বছর 5 দিনের জন্য এই মেলা এখানে হয়। মেলাটা রাতের বেলা হয়, তাই এখানে একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। বিভিন্ন ধরনের দোকান, যেমন স্টেশনারি দোকান, সিপির দোকান, জামা কাপড়ের দোকান, নানান রকমের সি ফুড ও বিভিন্ন খাবার দাবারও দোকান বসে এবং এখানে কালচারাল প্রোগ্রাম ও আয়োজন করা হয়। এখানে একটা ফিশ ল্যান্ডিং সেন্টার আছে, তারই পাশে এই মেলাটা হচ্ছে। এখানে ট্যুরিস্টরা যা যা দেখতে আসে সেগুলি হলো অ্যাবিস আইল্যান্ড। এই আইল্যান্ডটা মায়াবন্দর থেকে 30 মিনিট বোটে যাত্রা করতে হয়। আরও আছে কারমাটাং বিচ। এটা মায়াবন্দর থেকে 13 কিলোমিটার দূরে অবস্থিত। বাস, গাড়ি, বাইক, স্কুটি, অটোতে করেও যাওয়া যায়। এখানে পাশেই আবার সামুদ্রিক কচ্ছপের নেস্টিং গ্রাউন্ড রয়েছে। বিভিন্ন প্রজাতির কচ্ছপ এখানে ডিম পাড়ায়। সেখান থেকে চলে আসা হলো বালুডারা নামে একটি সমুদ্র সৈকতে। এখানে এমন বেশি লোকেরা আসে না, কিন্তু হ্যাঁ, ছুটির দিনে পিকনিক করতে আবার ভালোই এখানে ভিড় হয়। এখন হয়তো এখানে ভাটা হয়ে গেছে।
তো বন্ধুরা, এই দেখো এখন ভাটা আছে করে, তাই জলটা অনেক নিচে দিকে আছে। তারপর এখান থেকে বেরিয়ে চললাম লখনৌ নামে একটি গ্রামে। তো বন্ধুরা, তোমরা আবার ভেবো না এটা উত্তরপ্রদেশের লখনৌ, এটা মায়াবন্দরের লখনৌ। সামনে এই জায়গাটার নাম দানাপুর চক। এখান থেকে ভিতরে কারমাটাং বিচের রাস্তা। তো বন্ধুরা, আমরা চলে এসেছি লখনৌ গ্রামে। এই যে গ্রামটা দেখতে পাচ্ছ, এটা হলো লখনৌ গ্রাম। যেতে যেতে এই দেখো, এখানে প্রশাসনের প্রায় সমস্ত অফিস অবস্থিত চারপাশে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হলো জেলা পরিষদের মুখ্য অফিস। এই যে এই জায়গাটা। ডান পাশে রয়েছে ডিস্ট্রিক্ট এবং সেশন কোর্ট। এটা ডেপুটি কমিশনারের অফিস। এখান থেকে ঘুরতে ঘুরতে প্রায় বেলা যায়। সামনেই এগুলি এডুকেশন অফিস এবং লাইব্রেরি।
তো বন্ধুরা, এবার চলে যাচ্ছি পানিঘাট নামে একটি জায়গায়। এই যে বেরিয়ে পড়লাম। এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছ বাঁদিকে, এই রাস্তাটা হলো টোকাপুরের রাস্তা। টোকাপুর নামে একটা জায়গা আছে, সেই রাস্তা। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এখান থেকে ডিগলিপুরে যাওয়া যায় সেই রাস্তা। এই যে ভেবেছিলাম তোমাদের সানসেটের দৃশ্যটা দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য আকাশেও একটু মেঘলা মেঘলা ছিল, তাই দেখাতে পারলাম না। এই ব্রিজটার নাম চিঙ্গাপ্পা ব্রিজ। এই ব্রিজটা উত্তর এবং মধ্য আন্দামানকে কানেক্ট করেছে। ব্রিজটার বয়স প্রায় 21 বছর হয়ে গেছে। শীতকালে এখান থেকে সানসেটের অপূর্ব দৃশ্য দেখা যায়। এই ব্রিজটা তৈরি হওয়ার আগে সবাই মায়াবন্দর থেকে বোট বা নৌকায় চড়ে উত্তর আন্দামানের কালীঘাটের থেকে এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় যেত। সেটা অনেক বছর আগের কথা। ব্রিজটার পাশে রয়েছে একটি ছোট ছোট নেচার পার্ক। এখানে বসার জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ছোট ছোট হাট বানিয়ে দিয়েছে বসার জন্য। বিকালবেলা ফ্লাক্সে করে চা বানিয়ে নিয়ে এখানে বসে বসে খায়। এখানে আলাদাই একটা মজা, আলাদাই একটা আনন্দ, না খেলে বুঝতে পারবে না। এখানেও কুমিরেরও উৎপাত আছে, কিন্তু ভয়ের কিছু নেই। কেন ভয়ের কিছু নেই? এখানে কুমিরটা ডাঙায় উঠতে পারে না। এখানে ব্রিজে বসে অনেক মানুষই বসি ফেলে। এখানে মাছও, নানান রকমের মাছ পাওয়া যায়। এখানে বসে বসে সবাই মাছও ধরে। তো আজকে তো মেঘলা মেঘলা, সেরম দৃশ্যটা তোমাদের দেখাতে পারলাম না। যদি মেঘলাটা না থাকতো তাহলে একটা আলাদাই দৃশ্য থাকতো, দেখতে আরও বেশি ভালো লাগতো। এখানে কোনো চেঁচামেচি নেই, কোনো ঝুট ঝামেলা নেই, শুধু শান্তি। চারপাশে শুধু সবুজ আর সবুজ, কাঁকড়া গাছের আর খাড়ির ঠান্ডা ঠান্ডা হাওয়া।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তো বন্ধুরা চলো আজকে এই সুন্দর দৃশ্যর সঙ্গে আজকে ভিডিওটা শেষ করছি। এরম আরও পরবর্তীকালে নতুন নতুন ব্লগ ভিডিও আসবে। যদি আজকের ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা এ পর্যন্তই করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তোমায় আমায় নিলে।